আমার হাজব্যান্ড আজকে একটা কাজের সন্ধানে গেছে। প্রতিদিন আমি ঘুম থেকে উঠি 11টা 12টায়, আজকে ঘুম থেকে উঠেছি সকাল 7টায়।
আপনাদের ভাইয়া সকালে নাস্তা শেষ করে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছে। তারপর আমি আর ঘুমাইনি। আমার কাছে মনে হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাসটা আমার চেঞ্জ করা উচিত।
আজকে অনেকদিন পর মনে হচ্ছে সিঙ্গেল লাইফ কাটাচ্ছি, সারাটা দিন বাসায় একা ছিলাম।
আর আজকে সারাদিন আমি কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page a little craziness. I am here Mahabuba Jannat.
এই সোশ্যাল মিডিয়ায় এসে আমি অনেকের অনেকভাবে ভালোবাসা পেয়েছি অ্যান্ড আমি আপনাদের ভালোবাসা পেয়ে সত্যি অনেক মুগ্ধ, অনেক ব্লেসড। আমি যখন আমার ঘর গোছানোর কোনো ভিডিও আপলোড করি আপনাদের সাথে, আপনারা সবসময় আমার একটা প্রশংসাই করেন, আপু আপনি অনেক গুছালো, আপনি অনেক গুছিয়ে কাজ করেন, গুছিয়ে কথা বলতে পারেন। সো আমি আসলে কতটুকু গুছালো আজকের ভিডিওতেই তা প্রমাণ পাবে। আমার হাজব্যান্ড বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আমি সর্বপ্রথম যে কাজটা করি, রান্না যা করবো সেটা ফ্রিজ থেকে বের করে আগে ভিজিয়ে দিই। আজকে ভাবলাম মাছ রান্না করবো, তেলাপিয়া মাছ আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সো মাছ বের করে ভিজাই দিলাম। এরপর আমি আমার পুরো বাসাটা এখন ক্লিন করবো, অগোছালো আছে সেগুলো গুছাবো।
আগে আমার সোফা সেট আমি কোনোভাবেই সেট করতে পারতাম না, মানে সবগুলো ছড়ানো ছেটানো ছিল। আজকে একটু ট্রাই করেছি কোনো রকম সেট করার।
যেহেতু আমার বাসাটা অনেক ছোট অ্যান্ড ডাইনিং স্পেসটা অনেক ছোট হওয়ার কারণে আমি পুরোটা মানে সোফা সেট করতে পারিনি, তারপরও আগের তুলনায় এখন মাশাআল্লাহ ভালোই লাগছে দেখতে। আর হ্যাঁ, সোফার ব্যাপারে যারা জানতে চাচ্ছিলেন, আমার সোফা এখনো সেল হয়নি, আছে, তবে আমি কনফার্ম এটা সেল করে দিব। যারা নিতে আগ্রহী আছেন তারা আমাকে ইনবক্সে নক দেবেন প্লিজ। আমি কমেন্ট এত চেক করি না কে কি কমেন্ট করছে না করছে, সো কমেন্টে আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই, আমাকে ইনবক্স করবেন, আমি অথবা আমার মডারেটর অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবেন। আর একটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখতে চাই গাইস, আমার ফেসবুক পেজ জাস্ট দুইটা, একটা হচ্ছে এ লিটল ক্রেজিনেস, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আরেকটা হচ্ছে মাহবুবাস ড্রিম। এই দুইটা পেজ ব্যতীত আমার কোনো পেজ নাই, সো অন্যান্য ফেক পেজগুলো অবশ্যই এড়িয়ে চলবেন।
এই হচ্ছে আমার ডাইনিং রুমের এখন ফাইনাল লুক। যদিও সোফা টোফা অনেক মানে নোংরা হয়ে আছে, এখন এগুলো আমি সব ক্লিন করব, বাট আগের তুলনায় এখন রুমটা বেশ গোছালো লাগছে দেখতে। আর আমি ভাই নোংরা জিনিস একদম পছন্দ করি না, যে কোনো কিছু গুছিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার ভীষণ ভালো লাগে। যখন আমার শরীর খারাপ থাকে তখন আমি কোনো কিছুতে হাত দিই না, বাট আমার শরীর যদি একটু ভালো থাকে তো আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি। এখন আমি সোফাটা ক্লিন করে নিচ্ছি, যেহেতু এই সোফাটা আমার বাসায় অনেকদিন ছিল না, অন্যের বাসায় ছিল। আর আমার বাসায় যেহেতু ক্যাট আছে, ওর মানে লোম বেশিরভাগ সময় আর কি সোফার মধ্যে নোংরা হয়ে থাকে, তো এগুলো আমি একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। এরপর আমি রুম ঝাড়ু দিব। তো সোফা ক্লিন করতে করতে আমার ক্ষুধা লেগে গেছে, আর আমি যেহেতু একটা নেশাখোর মানুষ,
কম বেশি সবাই জানেন, হয়তো বা অনেকেই আবার জানেন না যে আমি আসলে কোন নেশায় আসক্ত। অ্যান্ড ডক্টর আমাকে সাফ মানা করে দিয়েছে কোনোভাবেই এই নেশা করা যাবে না, আর সেই নেশার নাম হচ্ছে দুধ চা। আমাকে দুধ চা টোটালি নিষেধ করে দিয়েছে, বাট আমি ভাই থাকতে পারি না, একটু পর পর আমার দুধ চা খেতেই হয়। আমি সকাল থেকে নাস্তা করি নাই, সো আমার এখন অনেক ক্ষুধা লেগে গেছে। এত গরমের মাঝেও আর এত কাজের ভিতরে আমি একদম ক্লান্ত হয়ে গেছি, বাট আমার এনার্জি ফিরাতে হলে আমাকে অবশ্যই দুধ চা খেতে হবে। দুধ চা না খেলে আমার এনার্জি কোনোভাবে ফিরবেই না। এখন আমি চায়ের সাথে আমার আম্মু আমার জন্য টাটকা টাটকা একদম টোস্ট নিয়ে আসছিল, টোস্ট বিস্কিট, আমাদের পাশাপাশি যেহেতু বেকারি আছে সেখান থেকে। সো চায়ের সাথে টোস্ট বিস্কিট অনেক মজা লাগে। কে কে চায়ের সাথে টোস্ট খেতে পছন্দ করো কমেন্ট সেকশনে জানাই যায়।
এখানে আরামে বসে চা খাচ্ছি আর আপন মনে ভাবতেছি তরকারিটা রান্না করবো কিভাবে, যেহেতু মাছ আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে,
কিভাবে রান্না করবো সেটাই বসে বসে ভাবছি আর চা খাচ্ছি। আর এদিকে এত ঘামাচ্ছিলাম, মানে গরমের মধ্যে গরম গরম দুধ চা খাচ্ছি, কতটা ঘামাচ্ছিলাম, কতটা গরম লাগছিল সেটা একমাত্র আমিই জানি। তারপরও চা খাওয়া ছাড়া যাবে না, চা খেতেই। চা খাওয়া শেষ করে আমি ফটাফট ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে এবার আবার আমাকে ঘর মুছতে হবে। ঘর মোছা শেষ করে আমি চুলা বের করবো, কারণ আমার রান্নার স্পেসটা মানে রান্নাঘরের স্পেসটা ছোট, মোটামুটি ছোট না, বাট আমার যেহেতু চুলা অনেক উঁচুতে, আমাকে মানে অনেক কষ্ট করে রান্না করতে হয়। সো আমার মা আসার পর থেকে আমি একটা জিনিস শিখেছি যে চুলা বাহিরে ডাইনিং স্পেসে বের করে মানে বসে বসে রান্না করার মজাটাই আলাদা। সো আমিও ওই টেকনিকটাই ফলো করছি ইদানিং।
আর আমি ঘর মুছার সময় অবশ্যই ডেটল অ্যান্ড ডিটারজেন্ট পাউডার একটু হালকা করে দিয়ে নিই, তাতে করে আমার একটু রিফ্রেশ ফিল লাগে। সো আমি আমার ফার্নিচারগুলো আগে সব পরিষ্কার করে নিলাম, আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। এখন আমি ঝাড়ু টাড়ু সব কমপ্লিট করেছি, জাস্ট ফ্লোর মুছবো, দেন আমি রান্না করতে বসবো। মানে রান্না করার আগে আমার সব কিছু ক্লিন করে না নিলে ভালো লাগে না।
ঘরের সব কাজ শেষ, এখন আমি রান্নার কাজে চলে যাব। আর ইদানিং আমার চুলায় এত কালি হচ্ছে, এই কালি কিভাবে আমি মানে সরাবো তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
রান্না করার জন্য যেহেতু আমার পেঁয়াজ লাগবে, আর পেঁয়াজ কাটার ভিডিও এর আগে দেওয়ার পর কিছু লিজেন্ড, মানে আমি জানি না কিছু কিছু মানুষ কেন যে এই ধরনের কমেন্ট করে, আমি নাকি স্পিড বাড়াইয়া দিই এত দ্রুত, আমি না হলে কখনোই কাটতে পারবো না। তাদের জন্য মূলত
মানে বাঙালিরা, আমি কি হচ্ছে প্রতিযোগিতায় লাগছি নাকি যে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, নাও আপনারা হচ্ছে আমাকে মার্ক দেন, 10-এর মধ্যে কত দিবেন। আরে আমি জাস্ট হচ্ছে ভিডিও বানাই, এই যে ঘর মুছতেছি, ঘর হচ্ছে করতেছি, পরিষ্কার করতেছি, এগুলোরও ভিডিও নিচ্ছি। সো আমি কি রান্না বান্না করতেছি না করতেছি সেগুলোরও ভিডিও নিচ্ছি। তো ভাই মানুষের সবকিছু হচ্ছে প্রতিভা, সবাই সবকিছু পারে না। যেমন অনেকে আছে বটি দিয়ে এত সুন্দর কুচি কুচি করে পেঁয়াজ কাটতে পারে, আমি তো বটি ধরতেও পারি না। আমার এটা অভ্যাস হয়ে গেছে চাকু দিয়ে কাটাকাটি করা, আমি এটা দিয়েই সবকিছু করি।
যাক, যে যেমন সে তেমন মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। এখন আমি রান্না করার জন্য মোটামুটি সবকিছু নিয়ে বসে পড়েছি। চুলায় তাওয়া দিয়ে দিয়েছি। এখন আমি মাছ ভাজি করব। মাছটা আজকে আমি কড়া করে ভাজি করবো, কারণ বড় মাছ আমি একদম খেতে পারি না, তাই একটু কড়া করে ভাজি করবো যেন আমি খেতে পারি। মাছ ভাজি করার জন্য মাছটা আগে রেডি করে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিব, দেন সেটা ভাজতে দিব। তো তাওয়াতে তেল দেওয়ার আগে আমি সর্বপ্রথম এখানে একটু আস্তা জিরা ভেজে নিচ্ছি, এটা আমি গুঁড়া করে নিব। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, মাছের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো এখানে আমি জিরাটা দিয়ে একটু লো আঁচে ভেজে নিচ্ছি। অপর পাশে আমি একটু আলু কেটে নিচ্ছিলাম। আমার অলরেডি জিরা ভাজা শেষ। এখন আমি যে বাটনায় বাটবো সেই বাটনায় আমি এটা তুলে নিলাম। অনেকে চাইলে শুকনা ব্লেন্ড করতে পারেন, বাট আমার যেহেতু ব্লেন্ডার নেই, আমাকে বাটতে হবে, সো আমি বাটনায় তুলে নিলাম। এখন আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। এক পাশে তেল গরম হচ্ছে, অপর পাশে আমি জিরার গুঁড়া করে নিলাম। এটা করতে একদম সময় লাগে না, মাত্র 2 মিনিট। এখন আমি মাছগুলো ভাজি করে নিব। এক পাশের চুলায় মাছ ভাজি করা শেষ, অপর পাশের চুলায় আমি ভাত উঠিয়ে দিয়েছি। এখন আমি মশলা কষাবো। আমি জানি কম বেশি অনেকেই জানেন মাছ কীভাবে রান্না করতে হয় আর কী কী মশলা দিতে হয়, সো আমি এখানে আর ডিটেলস অ্যাড করছি না। যদি কারো রান্নার রেসিপি লাগে সো আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের ফুল রেসিপি দিয়ে দিব। তো এই ছিল আমার রান্নার ফাইনাল লুক। অলরেডি আমার রান্না শেষ। আমি আগে থেকে যে জিরার গুঁড়াটা করে রেখেছিলাম, এখন আমি ওই জিরার গুঁড়াটা দিয়ে দিব। তো আজকে এখানেই শেষ করলাম ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।